আজকে আঁকবো লেটার ফাইভ দিয়ে ভোলেনাথ। তো দেখো আমি প্রথমেই লেটার ফাইভ লিখে নিয়েছি, মানে পাঁচকে ইংলিশে। তো লিখে নেওয়ার পর তারপরে এই দেখো ওটাকে ঘুরিয়ে নিলাম, তারপরে স্কেল দিয়ে সমানভাবে নিচ দিয়ে দাগ কেটে নিলাম। তো ওই দাগটার থেকে একটু নিচে আরও একটা দাগ কেটে নিচ্ছি, তারপর ওই দাগগুলোকে জুড়ে নেব। তো তোমরা চাইলে পুরোটাই স্কেলের সাহায্যে করতে পারো। এটা আমি একদম নতুনদের জন্য বলছি, যারা একদমই পারো না, বিশেষ করে বাচ্চারা, তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলে তোমরা অনেক সহজে এটা আঁকতে পারবে। তো আমিও তোমাদের একদম সহজ পদ্ধতিতে এবং স্কেলের সাহায্যে করে দেখাচ্ছি, যাতে তোমাদের এক্সট্রা নিজের থেকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট একটুখানি নিজের থেকে করবা, তাছাড়া স্কেল দিয়েই সব করতে পারবে। তারপরে আমি ভোলেনাথ মানে শিব ঠাকুরকে এঁকে নেওয়ার পর পাশে ত্রিশূলটা করে নিচ্ছি। তো তোমরা আমার মতো করেই চেষ্টা করবে, আশা করি তোমরা সহজেই পারবে। আর এটা আমি সত্যি খুব সহজ পদ্ধতিতেই দেখিয়েছি, একদম নতুন যারা তারা তো খুব সহজেই পারবে। তো আমি ভোলেনাথ আর তার পাশে ত্রিশূলটা এঁকে নিয়ে সামান্য একটু ডিজাইন করে দেব, খুব বেশি কিছু করব না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আমি যেহেতু ভিডিওতে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছিলো, তাই তোমরা আস্তে আস্তে করবে, তাহলে ছবিটা আরও সুন্দর হবে এবং আরও নিখুঁত হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো এবং তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো বা কী শিখলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এর জন্য আমার আমি আরও বেশি হোপলেস হয়ে পড়ি। তো তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো ভালো কমেন্ট করো তাহলে আমি আরও উৎসাহ পাবো। তো আজকের মতো ভিডিওটা এইটুকু, বাই।